আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের যে গ্রামীণ ফোন কোম্পানি থেকে যে যে ওয়াইফাই রাউটারটি আমাদেরকে দেওয়া হয়েছে, সেই ওয়াইফাই রাউটারটি কিভাবে আপনারা লগ ইন করবেন এবং কিভাবে এখানে কত এমবি আপনার রয়েছে, কত এমবি আপনি ইউজ করেছেন, কতগুলি ডিভাইস আপনার এখানে কানেকশন আছে এবং সম্পর্কিত সবকিছু আপনাদের কাছে আমি একটা অ্যাপস থেকে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। এই ভিডিওটি শেষে আপনি নিজেই আপনি চেক করতে পারবেন আপনার রাউটারের বর্তমান অবস্থা, কেন আপনাদের রাউটার ঠিকমতো কাজ করছে না, আপনাদের এমবি ঠিকমতো আসছে কিনা যাচ্ছে কিনা, কে আপনাদের রাউটারের পাসওয়ার্ড ব্যবহার করতেছে, কতগুলো, অর্থাৎ টোটাল বিস্তারিত সবকিছুই আপনি এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। তো কিভাবে আপনারা এই কাজটি সম্পূর্ণ করবেন আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে সবাইকে দেখা অনুরোধ রইল। তো প্রথমে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটা হচ্ছে আমাদের এই অ্যাপসটা। আপনারা এখানে যে মার্ক করে আমি দেখাচ্ছি, এই মার্ক করা এই অ্যাপসটা আমাদের লাগবে। যাতে অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে এখানে যে সার্চ বার পাবেন আপনারা, সার্চ বারে এখানে টাইপ করবেন টি ই, এইটুকু আপনারা টাইপ করে সার্চ করবেন। সার্চে ক্লিক করলে দেখবেন আপনারা, আপনাদেরকে আমি লোগোটা দেখাই, এই যে এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। তো তো আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, আমি সরাসরি এখানে ওপেন করতেছি। এটা দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটা এভাবে ওপেন হবে। তো তার আগে আপনাকে অবশ্যই আপনার এই ওয়াইফাইয়ের সাথে আপনার কম মোবাইল ডিভাইসটি কানেক্টিং থাকতে হবে, তাহলে সরাসরি আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি দেখেন আমার এখানে প্রথমে এই যে বক্সের ভিতরে এখানে যেটা দেখাচ্ছে free thirty seven point six G B, অর্থাৎ আমার এখনো thirty seven point six G B এই রিমেনিং হিসেবে আছে, আমি এটা এখনো ব্যবহার করতে পারবো। আমি যদি এখানে এই ফ্রি এখানে যদি টাচ করি তাহলে দেখবেন এইখানে আপনাকে বিস্তারিত দেখাবে, যে আপনাকে দেখাবে এখন পর্যন্ত আপনি এই মাসে কতটুকু এমবি আপনি ব্যবহার করেছেন, সেই এমবির পরিমাণটা এখানে দেখাবে। এইদিকে আরো বিস্তারিত আপনাদেরকে এখানে দেখতে পাবেন। আপনার পর আসেন এইখানে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে ওয়ান ডিভাইস কানেক্টেড, অর্থাৎ আমার এই রাউটারের সাথে এখন একটা মাত্র ডিভাইস কানেক্টিং আছে, এটা এখানে দেখাচ্ছে। তো এই ডিভাইসটি কোন ডিভাইস সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনার মোবাইলে এখানে কোন ডিভাইসগুলা কানেকশন আছে সেটা দেখার জন্য এখানে নিচে দেখুন একটা অপশন আছে কানেক্টেড। এই কানেক্টেড অপশনে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনাকে দেখাবে কোন মোবাইলগুলি, কোন ডিভাইসগুলি আপনার এখানে কানেক্টিং এ আছে। তো আমার এখানে যেহেতু মাত্র একটা ডিভাইস কানেক্টিং এ আছে, দেখুন আমাকে এখানে দেখাচ্ছে আমার মোবাইলের যে এই মডেলটা, সেই মডেলটা এখানে দেখাচ্ছে। এবং এটাতে আমি যদি টাচ করি তাহলে এটা কতক্ষণ থেকে এটার সাথে কানেক্টিং সেই টাইমটা সহ এখানে দেখাবে। তার ডিটেলসটা যদি আপনি এখান থেকে দেখতে চান তার সকল ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনার যদি কখনো মনে হয় যে না আমার এই ডিভাইসটি আমাদের পরিচিত কারো না, তাহলে আপনি এখানে দেখেন নিচে যে অপশনটা আছে অ্যাড টু ব্ল্যাক লিস্ট, এই অ্যাড টু ব্ল্যাক লিস্টে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনি এই ডিভাইসটিকে ব্লক করে ফেলতে পারবেন। তো তখন আপনার এই ডিভাইসটি এই রাউটারের আন্ডারে আর চলতে পারবে না। তো এরপর আসেন এখানে এই তৃতীয় যে অপশনটা আছে, আমরা যদি এখানে একটা ক্লিক করি, এই যে টকিট, এখানে যদি আমরা ক্লিক করি এখানে আরো বেশ কিছু আমরা অপশন দেখতে পাবো। তো প্রথমে যে অপশনটা এখানে আছে ওয়াইফাই সেটিং, এটাতে যদি আমরা একটা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো আমাদের ওয়াইফাই ডিভাইসটির সিকিউরিটির একটা কোড আছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এবং আর এখানে আপনার ওয়াইফাই যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এইখানে একটা I button আছে, আই বাটনে ক্লিক করলে সেই ওয়াইফাই পাসওয়ার্ডটি এখানে শো করবে। আপনি এই আই বাটনে ক্লিক করে সেই পাসওয়ার্ডটা দেখে আপনি চাইলে এটাকে এডিট করতে পারবেন। এইখানে ক্লিক করে আপনি চাইলে আপনার মতন করে এটা এডিট করে এই ডানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এই পাসওয়ার্ড দিয়ে এটা রাউটিং করতে পারবেন। আবার উপরে দেখেন এইখানে কিন্তু আপনি আপনার এই ওয়াইফাইটির একটা নাম সেট করে দিতে পারেন, যে যেমন আমি আমার স্কুলের নামটা এখানে সেট করে দিয়েছি। আপনারা চাইলে এভাবে আপনার ওয়াইফাই নামটাও এখান থেকে সেট করে দিতে পারেন। এরপর দেখেন ঠিক এদিকে আরো বেশ কয়েকটি অপশন আছে, আপনারা এইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে করে পড়ে পড়ে দেখবেন, দেখবেন বিস্তারিত আপনারা এখান থেকে আরো অনেকগুলি তথ্য জানতে পারবেন। তারপর এখানে যদি আপনি যে মোর অপশন এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আরো কিছু অপশন আপনি এখান থেকে দেখতে পারবেন, যেগুলি আরো কিছু গুরুত্বপূর্ণ। দেখেন গুরুত্বপূর্ণ একটা অপশন আছে এই ম্যাক্সিমাম কানেকশন। এইটা এটার কাজ হচ্ছে আপনি যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে তারপর এখানে আপনি দেখতে পারবেন। আবার এখানে যদি একটা ক্লিক করেন, দেখেন এখানে নাম্বার দেয়া আছে। আপনি যদি এখান থেকে এই যে থ্রিতে ক্লিক করেন, থ্রিতে রেখে যদি ওকে করে দেন, তাহলে আপনার এই রাউটারটি সর্বোচ্চ ইউজার ব্যবহার করতে পারবে। তার পরবর্তী চতুর্থ জন পঞ্চম জন এটা ব্যবহার করতে পারবে না। আপনি যদি একে দিয়ে রাখেন, শুধুমাত্র একজন এই একজন ইউজার এই পাসওয়ার্ডটি ব্যবহার করতে পারবে সর্বোচ্চ। আর এখানে এই সর্বোচ্চ নাম্বার দেয়া আছে বত্রিশ পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ বত্রিশ জন পর্যন্ত ইউজার একসাথে এই রাউটার থেকে কাজ করতে পারবে। তো আপনারা চাইলে এই সেটিংটাও এখান থেকে করে দিতে পারেন। চেষ্টা করবেন স্কুলের যে কাজকর্মগুলি সেগুলি করার জন্য। অতিরিক্ত কোনো কাজ যদি আপনারা বসে বসে স্কুলে বসে বসে ইউটিউব, ফেসবুক এগুলি ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনাদেরকে যেই পরিমাণ এমবি দেওয়া হয় ওই এমবিগুলি কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আমরা অনেক সময় বলি যে আমাদের এত তাড়াতাড়ি এমবি শেষ হয়ে যায় কেন? দেখেন বিশ জিবি যদি আপনারা পাঁচজন ছয় জনে মিলে একসাথে ব্যবহার করেন, দেখবেন দুই ঘন্টা তিন ঘন্টায় এই বিশ জিবি শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলিতে ওই পরিমাণ কোনো কাজ নেই যে এক মাসে বিশ জিবি ব্যবহার করার মতন কাজ আমাদের প্রাথমিক বিদ্যালয়ে নেই। প্রত্যেক মাসে আমাদের একই রকম কাজ থাকে না। হ্যাঁ, আমরা যদি এক মাস কাজ না করি, পরের মাসে কিন্তু আমাদের এই এমবিটা ডাবল হয়ে যাচ্ছে। যেমন আমার এখানে এখনো সাঁইত্রিশ এমবি মজুত আছে, তাহলে কিভাবে এই এমবি গুলো এখানে আসলো? এগুলি আমাদের পূর্ববর্তী মাসে যে আমরা ব্যবহার করিনি সেগুলি অ্যাড হয়ে হয়ে এখানে কিন্তু এই এমবি গুলি জমা হয়েছে। তো এই বিষয়গুলি আপনারা একটু মনে রাখবেন, কারণ বছর শেষে আপনাদের যেই পরিমাণ এমবি ব্যবহার হওয়ার কথা তার চাইতে আমরা কিন্তু বেশি এমবি পাচ্ছি। আপনারা অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আপনাদের রাউটার কাজ করছে না, লাল বাতি জ্বলতেছে। এগুলোর মূল কারণ হচ্ছে আপনাদের রাউটারটিতে আপনাদের এমবি শেষ হয়ে গেছে। এমবি যখন শেষ হয়ে যাবে তখনই আপনার রাউটার রেড সিগন্যাল দিবে, এখানে আপনি আর কিছু করার নাই। পরবর্তী মাসে আপনার এমবিটা আসা পর্যন্ত এটা কিন্তু রেড সিগন্যাল থাকবে। আশা করছি আপনাদের এই অ্যাপসটি খুবই কাজে আসবে। আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে খুব সহজে আপনি রাউটারটি লগ ইন করে, তবে আরেকটা বিষয় হচ্ছে রাউটারটি লগ ইন করার শুরুতে আপনার কাছে একটা পাসওয়ার্ড চাইবে, আপনি ওই পাসওয়ার্ডটা রাউটারের পিছনে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি রাউটারের পিছনে দেখবেন ডিফল্ট ভাবে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, ওই পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি এই পাসওয়ার্ডটা দিয়ে এটাকে লগ ইন করে এই তথ্যগুলি আপনি এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। তো আশা করছি এই অ্যাপসটি আপনাদের খুব ভালো কাজ করবে। আপনাদের বিস্তারিত কোনো ওয়েব ব্রাউজার থেকে কানেক্টিং করে এস এম এস করে এটা জানতে হবে না কখন কি হচ্ছে, এখান থেকে আপনি সব দেখতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন, আর আমার পেজটিতে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।